বাংলাদেশে এই প্রথম 20 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা থাকবে। 20 পিস থ্রি পিস 1000 টাকায়, 50% ডিসকাউন্ট, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই। কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই। আমরাই দিচ্ছি ভাই 20 পিস 1000 টাকা, 20 পিস 1000 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে 700 টাকা থ্রি পিস মাত্র 380, 700 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা থাকবে। এই বাটিকের থ্রি পিস মাত্র 250 টাকা থাকবে ভাই। গরমের সব থেকে আরামের কাপড় ভাই, সব থেকে ভাইরাল বর্তমানে। 1200 টাকা থ্রি পিস আপনার আজকে 50% ডিসকাউন্টের মধ্যে মনে হবে যে ফুলের বাগানে আছেন। কাজের মজুরি দিয়ে আমরা 200 থেকে 250 টাকা পুরো থ্রি পিস দেবো আমরা মাত্র 400। ভাই বাংলাদেশে এই প্রথম 20 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা থাকবে।
কি বলেন, 20 পিস থ্রি পিস আপনি কেমনে দেন ভাই?
জি, 20 পিস থ্রি পিস 1000 টাকা থাকবে। 20 পিস সম্পূর্ণ থ্রি পিস, 20 পিসে যদি 50,000 টাকা বিল হয় আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন। 1000 টাকা অ্যাডভান্স করলে 20 পিস থ্রি পিস পৌঁছে দেবে আপনার বাড়িতে ভাই।
মানে বিষয় হচ্ছে যে আপনি 20 পিস থ্রি পিস যারা অর্ডার করবে, এটার দাম যদি 50,000 1 লাখ যাই হয়,
জি হ্যাঁ, যাই আসে আপনার হচ্ছে 1000 টাকা আগে দিবেন, দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। মানে 20 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা থাকবে।
মানে এক কথা রিস্ক মুক্ত।
একবারে আপনি টেনশন ফ্রি থাকবেন। 1000 টাকা দিবেন, মাল আপনার হাতে পৌঁছাবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
এটা শুধু কোরবানির ধামাকা অফার চলবে।
কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই। এখানে শেষ না ভাই, আরো আছে ভাই। এই যে 1000 টাকা থ্রি পিস মাত্র 600 টাকা থাকবে ভাই। 50% ডিসকাউন্ট, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই, সবগুলোর মধ্যে 50% ডিসকাউন্ট থাকবে। এই যে ভাই 800 টাকা থ্রি পিস মাত্র 550 টাকা থাকবে, মাত্র 550 টাকা ভাই। এই থাকবে আপনার 650, 1200 টাকা থ্রি পিস মাত্র 650 টাকা। সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই। এই দেখেন ভাই 700 টাকা থ্রি পিস, 700 টাকা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে 700 টাকা থ্রি পিস মাত্র 380, মাত্র 380 টাকা থাকবে।
380।
700 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা থাকবে। সবগুলোর মধ্যে আজকে ডিসকাউন্ট দেবো ভাই। পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবা দোয়া থ্রি পিস ঘর, গুলিস্তানে Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় 2 নম্বর দোকান আমাদের মা বাবা দোয়া থ্রি পিস ঘর। আপনি আমাদের নাম্বার দেওয়া আছে, যদি কেউ না চিনেন আমাদের নাম্বারে ফোন দেবেন, ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
কোরবানি ঈদ উপলক্ষে দোকানদার ভাইরা যারা আছেন তারা খোঁজেন কোথায় কম দামে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন।
জি জি জি
আপনি কিন্তু এখানে আসলে কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই। আমি বলতেছি ভাই, আমার কাছ থেকে নিতে হবে না, আপনাকে 10টা দোকান যাচাই করবেন, যাচাই করে তারপর আমার দোকানে আসবেন। যদি 10 টাকা কম পান আমার কাছ থেকে নেবেন ভাই।
এই যে এই প্রোডাক্টটা ধরলেন, এটা তো ভাই কত বললেন দাম?
এটা ভাই 700 টাকার থ্রি পিস মাত্র 380 টাকা থাকবে,
আপনি 380 টাকায় সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট কেমনে পাচ্ছেন?
মাত্র 380 টাকা থাকবে। জি মাত্র 380 টাকা। দেখেন মাত্র 380 টাকা থাকবে। 700 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা থাকবে।
50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট মাত্র 380 টাকা থাকবে, মাত্র 380।
তো ভাই প্রথমে আজকে কোনটা দেখতে পারি আমরা?
সর্বনিম্ন ভাই আজকে সর্বনিম্ন 250 টাকা থ্রি পিস দিব, মাত্র 100 টাকা থাকবে ভাই, অনলি 100 টাকা। এই যে 250 টাকা থ্রি পিস মাত্র 100 টাকা। এটা ওয়ান পিস না টু পিস না থ্রি পিস, মাত্র 100 টাকা থাকবে থ্রি পিস আজকে ভাই, 100 টাকা থ্রি পিস ভাই।
100 টাকায় থ্রি পিস।
এইগুলো ছিল আগে আপনার 250 টাকা, 200 করে সেল করতাম, আজকে থাকবে মাত্র 100, 50% ডিসকাউন্ট। এই যে অন্য হবে, এটা জামা পায়জামা অন্য থ্রি পিস মাত্র 100 টাকা থাকবে। এই যে একটা থ্রি পিস আছে সুতির মধ্যে হবে, মাত্র 180 টাকায়।
এটা 180,
জি, অনেকে এটা লিলেন করে, এটার বডি লিলেন করে এই মালটা বিক্রি করতেছে 150 টাকা, সেটা না, আমাদের 100% সুতি কাপড়, মাত্র 180 টাকা থাকবে ভাই।
এটা পিওর সুতির মধ্যে 180,
পিওর সুতির মধ্যে মাত্র 100 টাকা থাকবে, প্রিন্টের মধ্যে সুতি হবে, মাত্র 180 টাকা থাকবে। তার মধ্যে কিছু কালেকশন দেখাবো, থ্রি পিস, একটা কাজ করা থ্রি পিস দেখাবো, মাত্র 280 টাকা থাকবে ভাই, মাত্র 280 টাকা থাকবে।
এগুলো 280।
তারপর হচ্ছে একটা থ্রি পিস আছে,
মানে এগুলো ভিউয়ার্স 3 পিস থাকবে, এটা 1 পিস 2 পিস না, অবশ্যই এগুলো 3 পিস থাকবে।
টু পিস আমি খুলে দেখাচ্ছি ভাই, সময় স্বল্পতার কারণে সবগুলো ওড়না দেখাতে পারবো না, ওড়না ছাড়া সবগুলো দেখাই দিব।
এটা অল ওভার বডি দেখেন ভিউয়ার্স কাজ করা থাকবে।
মাত্র 300 টাকা থাকবে, মাত্র 300। এই দেখেন, এই যে সালোয়ার দেখেন, এই যে ওড়না দেখেন, এই যে ওড়না দেখেন কত সুন্দর ওড়না। এই দেখেন ভাই, বিশাল বড় ওড়না হবে, সুতির মধ্যে হবে, প্রিন্ট করা হবে, মাত্র 300 টাকা থাকবে।
মানে অন্যটা সুতির মধ্যে 300 টাকা থাকবে,
তারপর হচ্ছে যে লোনের থ্রি পিস, এই যে লোনের থ্রি পিস, এই দেখেন লোনের থ্রি পিস, আগে ছিল আপনার 550, আজকে থাকবে মাত্র 280 টাকা থাকবে ভাই, মাত্র 280 টাকা লোনের থ্রি পিস।
280।
একে খুলে দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, মাত্র 280 টাকা থাকবে। এই যে
মানে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি কাপড়।
জি, মাত্র 280 টাকা থাকবে লোনের থ্রি পিস।
আচ্ছা,
বুটিক্সের থ্রি পিস আছে, এই দেখেন 750 টাকা রেট দেওয়া ভাই, 750 টাকা রেট দেওয়া, মাত্র 380 টাকা থাকবে ভাই, 50% ডিসকাউন্ট।
এগুলো 380।
জি, আর 20 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা থাকবে। আজকে ধামাকা অফার, মানে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার দিতে যাচ্ছি। 20 পিস থ্রি পিস সম্পূর্ণ 1000 টাকা থাকবে ভাই। আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব আপনার উদ্দেশ্যে, বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে।
মানে মাল হাতে পাওয়ার পর তারপর টাকা আপনি শোধ করতে পারবেন।
জি জি, এই যে বুটিক্সের থ্রি পিস 750 টাকা রেট দেওয়া, মাত্র 380 টাকা থাকবে ভাই। একটা খুলে দেখাচ্ছি, 380, অল ওভার প্রিন্ট করা হবে, অল ওভার প্রিন্ট।
মাত্র 380 টাকা।
এর সালোয়ার হবে 100% সুতি কাপড়। এই দেখেন ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না হবে, বা পাক্কা 5 হাত আছে।
আচ্ছা, সুতি কাপড়ের মধ্যে ওড়না পুরোপুরি 5 হাতের নামাজি ওড়না।
জি, মাত্র 380 টাকা থাকবে বুটিক্সের থ্রি পিস।
এগুলোতে আপনারা নিয়ে ভিউয়ার্স আপনারা মিনিমাম 550-600 টাকা সেল করতে পারবেন।
অবশ্যই 550, 600, 750 টাকা রেট দেওয়াই আছে। তারপরে বি প্লাসের থ্রি পিস, দেখেন B plus gold, B plus gold, 650 টাকা থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা থাকবে ভাই, মাত্র 450 টাকা বি প্লাস থ্রি পিস আছে।
450।
মালহার, মালহার মাত্র 380,
মালহার ডিজিটাল প্রিন্ট 380 টাকা।
380 টাকা। তারপরে এই যে বাটিক্সের থ্রি পিস মাত্র 250 টাকা থাকবে ভাই,
মানে এটা হচ্ছে 10 পিস 2500।
জি, 10 পিস 2500, মাত্র 250 টাকা থাকবে,
মানে এই বাটিক পাবেন ভিউয়ার্স মাত্র 250 টাকায়।
250 টাকা থাকবে ভাই। তারপরে বাটিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, জি, বাটিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, ওই যে এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, 550 টাকা ভাই।
মানে এগুলো খুব রানিং। আচ্ছা,
তারপর বাটিক্সের মধ্যে একটা কালেকশন আছে নতুনের মধ্যে খুলে দেখাচ্ছি, কারণ সময় স্বল্পতার কারণে সব জিনিসটা খুলে যায় না ভাই। এই দেখেন,
মানে এগুলো গরমের আরাম।
জি জি, গরমের সব থেকে আরামের কাপড় ভাই, মাত্র 350 টাকা থাকবে ভাই, মাত্র 350 টাকা ভাই।
350 টাকা। এগুলো আপনারা নিয়ে 500 550 টাকা অনায়াসে সেল করতে পারবেন ভিউয়ার্স।
অবশ্যই সেল করতে পারবো ভাই। ভাই থ্রি পিস করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন। করা আছে, আরি কাজ করা। আগে ছিল 750 টাকা, আজকে ডিসকাউন্ট 100 টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র 650 টাকা, মাত্র 650।
আচ্ছা, এটা 650,
এটা ওড়না দেখেন, বিশাল বড় ওড়না হবে। এই দেখেন ওড়না,
মানে অল ওভার অন্যায় কিন্তু ভিউয়ার্স কাজ করা,
ওড়নার দামই আছে আপনার 250 টাকা 300 টাকা, পুরো থ্রি পিস দেবো মাত্র 650 টাকা। এটা পাইকারি রেট ভাই। আর আমাদের খুচরা সেল হয় না, যদি দোকানে আসেন, দোকানে এসে নিলে সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন, আর কুরিয়ার মাধ্যমে নিলে 12 পিস নিতে পারবেন ভাই। নাগিন থ্রি পিস,
মানে এটা নাগিন থ্রি পিস, মানে অনলাইন ভাইরাল কালেকশন ভিউয়ার্স।
নাগিন সব থেকে ভাইরাল বর্তমানে মানে থ্রি পিসটা। এগুলো 1000-1200 করে সেল হয়, আমরা দিব মাত্র 650, মাত্র 650 টাকা থাকবে ভাই।
650,
কুরবানি ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা থ্রি পিস মাত্র 650 টাকা থাকবে ভাই।
50% ডিসকাউন্ট,
50% ডিসকাউন্ট, 1000 টাকা থ্রি পিস মাত্র 650 টাকা থাকবে ভাই।
মানে এগুলো হচ্ছে ভিউয়ার্স একদম কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলো কোয়ালিটি ফুল কাপড়, এগুলো খুচরা সেল হবে 1000-1200 টাকা, আমাদের পাইকারি সেল, এবং 50% ডিসকাউন্ট থাকবে, মাত্র 650 টাকা থাকবে ভাই। জি, মাত্র 650 টাকা থাকবে।
650 করে থাকবে।
অপশন আছে, এটাও 650 টাকা থাকবে ভাইয়া।
এটা শুধু অল ওভার বডিতেই কাজ।
অল ওভার বডি পুরোটাই কাজ করা, এরকম কোনো জায়গা বাদ নেই যে কাজ নাই ভাই, সম্পূর্ণ বডি কাজ করা হবে, মাত্র 650 টাকা থাকবে ভাই। এই দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ করা হবে, এই থ্রি পিসটা এরকম ব্যাগ করা হবে। আপনার 1200 টাকা থ্রি পিস, আপনার আজকে 50% ডিসকাউন্ট, মাত্র 380 টাকা থাকবে ভাই, মাত্র 380 টাকা।
এই যে কাজ করা থ্রি পিস 380,
তাও এরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এরকম ব্যাগ করা হবে মাত্র 380 টাকা, কেউ কল্পনা করতে পারবেন না ভাই। 550 600 করে আগে সেল করতাম ভাই, আজকে 50% ডিসকাউন্ট মাত্র 380 টাকা। খুলে দেখাচ্ছি ভাই, এই পুরোটাই কাজ করা হবে দেখেন, এই দেখেন বডি দেখেন,
মানে এগুলো পুরো বডিতে কাজ করা 380 টাকা মাত্র।
মাত্র 380 টাকা থাকবে ভাই। এটা কিন্তু অন্য ভাবতেছেন যে অন্য কাজ নেই, অন্যও কাজ করা আছে, এই দেখেন পুরো অন্যটাই কাজ করা, এটা পুরো অন্যটাই কাজ করা, দেখছেন,
দেখেন বেশ সুতি কাপড়ের মধ্যে 380 টাকায় কি পাচ্ছেন?
মাত্র 380 টাকা থাকবে, পুরো অন্যায় কাজ করা। একটা অর্গানজার মধ্যে দেখাবো যে অর্গানজা অল ওভার বডি কাজ করা, অল ওভার বডি প্রিন্টের মধ্যে সিম্পল কাজের মধ্যে হবে, অল অর্গানজা পিওর।
এগুলোর প্রাইস কত?
জি, এটা আপনার 550 টাকা থ্রি পিস, আজকে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা থাকবে ভাই, মাত্র 350 টাকা হবে।
350 করে থাকবে।
রিপিটের একটা মাল আছে, এগুলো আমরা 550 600 করে সেল করি, পুরো বাংলাদেশ ঘুরবেন, 450 টাকার নিচে কেউ দিতে পারবে না ভাই। আমরা 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা থাকবে ভাই, মাত্র 350 টাকা থাকবে ভাই।
রিপিটেড থ্রি পিস 350,
এটা অন্যরা দেখেন কাজ করা হবে কিন্তু, এই দেখেন
মানে প্রতিটা থ্রি পিসের কম দাম থাকবে
সবগুলোর মধ্যে আমরা আজকে ডিসকাউন্ট দিব, সবগুলোর মধ্যে 50% ডিসকাউন্ট থাকবে ভাই, সব প্রতিটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 350 টাকা থাকবে। রিপিট করা থ্রি পিস, থ্রি পিস 1200 টাকা থ্রি পিস, 1200 টাকা থ্রি পিস মাত্র 600, অর্ধেক দামে মাত্র 600, অর্ধেক দামে মাত্র 600, 1200 টাকা থ্রি পিস মাত্র 600, 1200 টাকা থ্রি পিস মাত্র 600 টাকা থাকবে ভাই।
600 টাকা, অর্ধেক দামে থ্রি পিস। এটা কিন্তু প্যানেলে দেখেন ভিউয়ার্স বোরিং এর কাজ করা, একদম ইন্ডিয়ান স্টাইলে কাজ করা থাকবে।
জি, এই যে ওড়না দেখেন, বিশাল বড় ওড়না হবে, দেখছেন পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা হবে, আরি কাজের আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র 600 টাকা থাকবে ভাই।
ওড়নাটাও দেখেন চমৎকার একটা ওড়না থাকতেছে। এগুলো থাকবে 600 করে।
জি জি, তারপর হচ্ছে যে 4 পিসের মধ্যে একটা নতুন কালেকশন দেখেন, 1000 টাকা থ্রি পিস মাত্র 650, 1000 টাকা থ্রি পিস মাত্র 650 টাকা থাকবে।
এগুলো মাত্র 650। এগুলো হচ্ছে Party wear dress,
party যারা গরিবের পার্টি রে, যারা 1000 1200 টাকা করে থ্রি পিস, 1200 2000 3000 টাকা আমার থ্রি পিস না পড়তে পারবেন, এদের জন্য এই কালেকশন মাত্র 650 টাকা থাকবে ভাই।
650 করে থাকবে।
জি, প্রিন্টের মধ্যে মনে হবে যে ফুলের বাগানে আছেন, 1200 টাকা।
চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস ভিউয়ার।
জি, মনে হবে যে আপনি ফুলের বাগান আছেন ভাই। 1200 টাকা থ্রি পিস মাত্র 600,
1200 টাকা থ্রি পিস 600,
মাত্র 600 টাকা থাকবে ভাই। অনলি কুরবানি ঈদ উপলক্ষে থাকবে এই অফার, কুরবানি ঈদের পরে এই অফার পাবেন না, জাস্ট অনলি কুরবানি ঈদ উপলক্ষে 1200 টাকা থ্রি পিস মাত্র 600 টাকা থাকবে।
এগুলো অর্ধেক দামে থাকতেছে।
এর সামনে পিছনে সেম প্রিন্ট হবে, সেম প্রিন্ট করা হবে, মাত্র 600 টাকা থাকবে।
ওকে,
তারপর হচ্ছে যে লোনের মধ্যে 4 পিসের মধ্যে একটা কালেকশন দেখাবো। দেখেন আপনার অন্য যে কোনো দোকানে গেলে এগুলো লাগবে আপনার 3000 থেকে 3500 টাকা, আমরা দিব মাত্র 850 টাকায়। যে হাতা সহ কাজ করা হবে, পুরো হাতা কাজ করা হবে, জি জি, মাত্র 850 টাকা থাকবে।
এগুলো একদম গর্জিয়াস কাজের মধ্যে।
তাই ওড়না দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না হবে ওড়না,
আচ্ছা, ওড়নাগুলো দেখেন খুবই পার্টি ওয়্যার ওড়না।
মাত্র 850 টাকা। রাজকীয় কাজ করা ভাই,
এগুলোর মধ্যে তো প্রতিটাই কালার থাকবে ভাই,
সবগুলোর মধ্যে এরকম ছয়টা করে কালার হবে। দেখেন এগুলো পেজে পেজে মাল থাকবে এরকম, যে ছয়টা করে কালার, 1 2 3 4 5 6, এরকম ছয়টা ছয়টা করে কালার থাকবে।
মানে এগুলো সব বান্ডেল করা থাকবে।
কালার আছে, এই যে এগুলো কালার হবে, এখানে কালার আছে, অনেক কালেকশন আছে ভাই। থ্রি পিস করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের এখানে। এই গোলা আহমেদের থ্রি পিস দেখেন, থ্রি পিস মাত্র 480 টাকা থাকবে, মাত্র 480 টাকা থাকবে ভাই।
480,
তাই ওড়না দেখেন বিশাল বড় ওড়না হবে, এই যে ওড়না বিগ সাইজ ওড়না হবে, 5.5 হাত ওড়না দেখেন বিশাল বড় ওড়না হবে, মাত্র 480 টাকা গোলা আহমেদের থ্রি পিস।
মানে এগুলো একদম বিগ সাইজ। ওকে, এগুলো 480,
দেখেন কাজ করা, কাজের মজুরি দিয়ে আমরা 200 থেকে 250 টাকা, পুরো থ্রি পিস দেবো আমরা মাত্র 450 টাকা ভাই।
এগুলো মাত্র 450।
এসি কটনের মধ্যে হবে, পুরো থ্রি পিস 450 টাকা থাকবে ভাই। ওড়না দেখেন, ওটার ওড়নাটাও কাজ করা হবে,
মানে ওড়নাটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি পুরো ওড়নাটায় কাজ করা হবে, মাত্র 450 টাকা থাকবে ভাই।
আচ্ছা, এটা অল ওভার বডিতে আরি কাজ করা থাকবে।
আরই কাজ করা হবে, যে ওড়না দেখেন পুরো ওড়নাটায় কাজ করা হবে। এই যে ওড়না দেখেন বিশাল বড় ওড়না, 750 টাকা সেল করতাম, এখন 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা থাকবে ভাই, অনলি 650 টাকা থাকবে ভাই।
ওকে, 650 করে থাকবে।
থ্রি পিস পুরো আপনার পুরোটাই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হয়, বিবেকের থ্রি পিস।
মানে এটা সুতির মধ্যে সিকোয়েন্স করা,
জি 750 টাকা থ্রি পিস মাত্র 600, 150 টাকা ডিসকাউন্ট মাত্র 600।
এগুলো 600 করে থাকবে।
এটা ওড়না দেখেন কত বড় ওড়না, এটা বিশাল বড় ওড়না হবে। এই দেখেন
আচ্ছা, ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পিওর সুতির মধ্যে, এগুলো 600 করে থাকবে।
জি মাত্র 600 টাকা থাকবে। তো হলে তারপরে কালামকারি আছে, মানে সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন ভাই। এই যে আপনার কালামকারি আছে, কালামকারি 550, 650 টাকা থ্রি পিস মাত্র 550 টাকা থাকবে।
এগুলো 550।
650 টাকা থ্রি পিস মাত্র 550 টাকায়। না পাক্কা 5 হাত আছে, মাত্র 550 টাকা থাকবে। ওড়না বক্স ওড়না হবে, এই দেখেন পিটানো কাজ করা ভাই, দেখছেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন। ওড়নাটাও কাজ করা হবে, বিশাল বড় ওড়না। 750 টাকা সেল করতাম, এখন হচ্ছে মাত্র 680, মাত্র 680 টাকা থাকবে ভাই।
এগুলো 680,
মাত্র আমরাই দিচ্ছি ভাই 20 পিস 1000 টাকা, 20 পিস 1000 টাকা, শুধুমাত্র আমরাই দিতেছি ভাই।
মানে 1000 টাকার অর্ডারে 20 পিস থ্রি পিস দিচ্ছেন।
1000 টাকা অ্যাডভান্স করলে 20 পিস থ্রি পিস যদি 50,000 টাকা দাম হয়, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে হবে। 20 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা থাকবে ভাই।
এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
এগুলো আপনার 750 টাকা।
750 করে থাকবে।
জি জি, এগুলোর দাম কিছু বলে দিই ভাই।
ওকে,
এটা আছে আপনার 850 টাকা 4 পিস। এটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 650।
আচ্ছা,
এটা আপনার আছে 700, এটা আপনার 600 টাকা, এটা 650। এটা নাগিন থ্রি পিস আছে আপনার 650। এটা আছে আপনার 700, এটা 650 টাকা। আরিকাদের মধ্যে এটা আছে, এটা আপনার 650, এটা আছে আপনার 680, এটা আছে 700, এটা 650, এটা আছে আপনার 650, এটা আছে 600। এই যে এটা হলো 650 টাকা আরিকাদের মধ্যে। এখানে এই যে থ্রি পিস আছে 800-900 টাকা থ্রি পিস আছে মাত্র এভারেজে 650, এভারেজে 650 টাকা।
মানে এগুলো এভারেজে 650,
তারপরে এটা আছে আপনার মাত্র 280 টাকা ভাই।
280,
এই ধরে দেখাচ্ছি, এই যে এটা 280, এটা আছে আপনার 320 টাকা, এটা আছে হলো আপনার 750, এটা আপনার আছে 700, এটা আছে 650, এটা 650, এটা 600, এটা আছে আপনার 700, এটা আছে আপনার 550 টাকা। এই কাজ করার মধ্যে এটা আপনার মাত্র 350 টাকা ভাইয়া, মাত্র 350 টাকা থাকবে ভাই।
এগুলো মাত্র 350।
আর তারপরে যে আপনার বক্সের থ্রি পিস আছে পাকিস্তানি, মানে থ্রি পিস করতে হলে ভাই যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে আপনি
দোকান না চিনে আপনি গুলিস্তান মাজারের সামনে বা সুন্দরবনের সামনে এসে ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
সর্বনিম্ন ভাই কুরিয়ারে নিলে কত পিস নেওয়া লাগবে?
কুরিয়ার নিলে সর্বোচ্চ যদি আপনার ব্লগ দেখে আসে, দোকানে এসে নিলে 6 পিস নিতে পারবে, কুরিয়ার মাধ্যমে নিলে 12 পিস নিতে পারবে ভাই।
ওকে বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।